আসসালামু আলাইকুম। প্রাইমারি প্রধান শিক্ষক নিয়োগ পরীক্ষার ধরন, প্রশ্ন প্যাটার্ন, নম্বর বন্টন ও সিলেবাস নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আপনারা অনেকেই আমাদের কাছে কমেন্ট করে জানতে চেয়েছেন এই পরীক্ষার ধরন সম্পর্কে, একই সাথে প্রশ্নের প্যাটার্ন এবং নম্বর বন্টন প্রণালী সম্পর্কে। তো তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে এই মুহূর্তে নতুন, তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে কিন্তু আপনারা প্রাথমিকের প্রধান শিক্ষকের নিয়োগ পরীক্ষার তারিখ থেকে শুরু করে প্রস্তুতি গ্রহণ, পরীক্ষা পরবর্তী প্রশ্ন সমাধান, রেজাল্ট সম্পর্কে জানতে পারবেন। এছাড়াও বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাল্লাহ। চলুন ফিরে আসা যাক মূল ভিডিওতে। তো প্রথমেই আমরা জানব প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার প্রশ্নের পরীক্ষা পদ্ধতি সম্পর্কে, ঠিক আছে, অর্থাৎ পরীক্ষার ধরন। তো এই পরীক্ষা কিন্তু দুই ধাপে গ্রহণ করা হবে, অর্থাৎ লিখিত এবং মৌখিক। যেখানে আপনার লিখিত পরীক্ষাটি গ্রহণ করা হবে এমসিকিউ প্রশ্নপত্রের আলোকে। এছাড়াও দ্বিতীয় তথা চূড়ান্ত ধাপে কিন্তু অনুষ্ঠিত হবে মৌখিক তথা ভাইভা পরীক্ষা। তো চলুন এবার জেনে নেব বিষয় ও মান বন্টন সম্পর্কে। তো বিষয় এবং মান বন্টন সম্পর্কে জানার জন্য আমরা প্রাইমারি প্রধান শিক্ষক যে সার্কুলারটা প্রকাশ করেছিল সেই সার্কুলারের একাংশ আপনাদের জন্য এই ভিডিওতে এই অংশে তুলে ধরলাম। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন পদের নাম ও গ্রেড এবং একই সাথে পদের সংখ্যা। আপনার প্রধান শিক্ষক বারোতম, এগারোতম এবং বারোতম গ্রেড, পদ সংখ্যা এগারোশো বাইশটি, এটা একটি স্থায়ী পদ, ঠিক আছে। তো এই পর্যায়ে আমরা জানব পরীক্ষার ধরন, পরীক্ষার ধরন পাশাপাশি পরীক্ষার বিষয় এবং নম্বর বন্টন সম্পর্কে, একই সাথে পাঁচ নম্বর এবং সময় সম্পর্কে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষা। পরীক্ষার বিষয় হচ্ছে আপনার বাংলা, ইংরেজি, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান, এরপর সাধারণ জ্ঞান, বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে। তো বাংলাতে নম্বর থাকবে আপনার পঁচিশ, ইংরেজিতে পঁচিশ, গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে থাকবে বিশ এবং সাধারণ জ্ঞান তথা বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলীতে থাকবে বিশ নম্বর। মোট লিখিত পরীক্ষা হবে আপনার নব্বই নম্বরে। প্রথম ধাপে যে পরীক্ষাটি গ্রহণ করা হবে আর কি, নব্বই নম্বরের পরীক্ষা। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বনিম্ন পাঁচ নম্বর, এখানে দেখতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট। এই পরীক্ষার জন্য সময় পাবেন আপনারা নব্বই মিনিট, অর্থাৎ দেড় ঘন্টা। তো দ্বিতীয় অংশে কি হবে? দ্বিতীয় অংশে আপনারা যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা কিন্তু মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত হবেন। মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে দেখতে পাচ্ছেন দশ নম্বরের, এইখানেও সর্বনিম্ন পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন ফিফটি পার্সেন্ট। তো আপনারা এর মাধ্যমে জানতে পারলেন যে দুই ধাপে পরীক্ষা হবে, প্রথমটা লিখিত, দ্বিতীয়টা হচ্ছে আপনার মৌখিক। লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে নব্বই নম্বরের মধ্যে, যার সর্বনিম্ন পাঁচ নম্বর ফিফটি পার্সেন্ট। একই সাথে পরবর্তী ধাপে মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে দশ নম্বরের মধ্যে, সেটারও পাঁচ নম্বর কিন্তু ফিফটি পার্সেন্ট। আর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে নব্বই মিনিটের মধ্যে। তো এই পর্যায়ে আমরা জানবো সিলেবাস কি প্রকাশ করেছে। উত্তর, সিলেবাস প্রকাশ করেনি। তবে আপনাদের উদ্দেশ্যে আমরা সম্ভাব্য সিলেবাস সাধারণত যেটা হয় বা আসে সেটা তুলে ধরলাম। সেটা আপনারা দেখতে পাচ্ছেন বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান অংশের সম্ভাব্য সিলেবাস সাধারণত পরীক্ষা যেটা হয় বা গত বছরগুলোতে হয়েছিল। তো বাংলাতে আপনার ব্যাকরণ, সাহিত্য, ইংরেজিতে গ্রামার, ভোকাবুলারি, ট্রান্সলেশন, গণিতে আপনি পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এইগুলা দেখে যাবেন বা এগুলোর থেকে প্রশ্ন আসে আর কি। এছাড়াও সাধারণ জ্ঞানে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়াবলী এবং সাম্প্রতিক ঘটনা, অর্থাৎ গত ছয় মাস, তিন মাস, ইভেন এখন যেগুলো ঘটনা ঘটতেছে রিসেন্ট টাইম, যেটা রিসেন্ট পাস্ট বলে, সেই ঘটনাগুলিও প্রশ্ন আকারে আসে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে আপনাদের কিছু জানার থাকলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেবো ইনশাল্লাহ। এছাড়াও প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার তারিখ কবে প্রকাশ করবে, অ্যাডমিট কার্ড আবেদনের সাথে দিয়েছে, সেটা ডাউনলোড করার বিষয়ে আমরা আপনাদের দেখাচ্ছি। তো এছাড়াও কীভাবে প্রস্তুতি গ্রহণ করবেন বিস্তারিত তথ্য কিন্তু আমরা জানাবো, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।